গরমের দিনে চলে আসতেছে, শীত তো চলেই গেল। শীতের সময় তো আমাদের হাজার খরচ হতো, অর্ধেকেই আমরা করে ফেলতে পারছি। গরমের দিনে আমরা কিভাবে খরচটা কমিয়ে আনব? আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছে সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। নতুন দিনে নতুন আরও একটা ভিডিও সাজিয়ে নিয়েছি। জানি না কার কেমন লাগবে, একটা লাইক দিয়ে তারপরে দেখে নিও। ভালোবাসা রইল সবার প্রতি, সবাই সবার ভিডিও দেখব, শেয়ার করব। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের, আমাদের তো হাজার হাজার টাকা ইনকাম থাকলেও হয়তো অনেকের হাজার হাজার টাকা ইনকাম থাকে না। যারা রোজ আনে রোজ খায় তাদের তো অনেক হিসাব করে চলতে হয়, আমাদের অত হিসাব করে চলতে হয় না। তারপরেও হিসাব না করলে শুনেছি রাজার অনেক বড় গোলা থাকে, সেটাও যদি কেটে কেটে খায় তারপরেও শেষ হয়ে যায়। সেই রকমই আমরা তো, আমাদের তো অনেক আছে, তারপরেও কিন্তু আমাদের হিসাব করতেই হয়। হিসাব ছাড়া কোনো সংসারেই উন্নতি হয় না, কোনো সংসারই ভালোভাবে চলতে পারে না। আমরা অযথা কোনো খরচ করব না। এই যে গরমের দিন আসতেছে, অনেকটা হিসাব করে আমাদের চলতে হবে। কারেন্ট যেরকম আমরা চালাই কি, অনেকেই অনেক সময় দেখা যায় কি যে ফ্যান চলতেছে, অনেক কেউ নাই, দেখা গেল যে কেউ নাই, চলে গেছে সবাই, কেউ বন্ধ করার মতো নাই। সেইটা আর কি খেয়াল রাখতে হবে যে অযথা খালি ঘরে যেন আমাদের ফ্যান না চলে। ফ্যানে প্রচুর পরিমাণে টাকার বিল উঠে, কারেন্ট বিলটাও আমরা কমিয়ে আনবো। কারেন্ট বিল তো এই গরমের দিনে অনেক আসে, তার জন্যে এইটা বলা আর কি। আমাদের তো গ্যাস খরচ মানে কারেন্টের কিছুতে রান্না করলে কারেন্ট বিল অনেক উঠে। আর আমরা প্রেশার কুকার ব্যবহার করব, প্রেশার কুকারে অনেকটা সাশ্রয় হয়, এই গ্যাসেই আমাদের অনেকটা সাশ্রয় হবে। একটা গ্যাস সিলিন্ডার আমরা 2 মাসও নিতে পারবো এই যদি আমরা প্রেশার কুকারে রান্না করি সব কিছু। ডাউল রান্না করতে গেলেও যে আমরা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে তারপরে কোনো রকম রান্না করে নেব। আর অনেক সবজি আছে, খিচুড়ি আছে, ভাত আছে, প্রেশার কুকারে রান্না করলে অনেকটা হেল্প হয়ে যায়, টাকাও কম লাগে আর কি সময়ও বাঁচে। আমাদের সংসারের সময় তো বাঁচাতেই হয়, তা না হলে যে প্রিয়জন মানুষ আছে, যে প্রিয় মানুষগুলো আছে, তাদের সাথে বসার সময় পাওয়া যায় না। আমাদের সংসারের কাজ করতে করতে এতটাই আমরা বিজি থাকি যে তাদের কথা আমাদের খেয়ালই থাকে না। যে বাচ্চারাও অনেক সময় বসে থাকে যে আম্মুর সাথে কথা বলবো কি বাবার সাথে বসে গল্প করব। আমরা অনেক সময় এগুলা চিন্তা করি না যে ছেলে মেয়েদের আমাদের অনেকটা সময় দিতে হয়।
এই তো আমি দেখো গাছ থেকে সিম তুলে নিয়ে আসছি। সিমগুলো আমি আজকে রান্না করব পালং শাক দিয়ে ভাজি। ভাজিটা পালং শাকের সাথে সিম দিয়ে ভাজি করলে যে এত মজা লাগে, এত ভালো লাগে, না করলে বিশ্বাসই হয় না, বিশ্বাস হবেই না আর কি। খেয়ে দেখলে বোঝা যায় যে কোনটার কি স্বাদ, কোনটার কতটা মজা। এখন আমি তো এক কাপ চা করে নিলাম, এক কাপ চাই করলাম আমার জন্যেই শুধু, ছেলে মেয়ে কেউই উঠে নেই এখনও। সকালবেলা সকালের কাজ গুছিয়ে নিতেছিলাম। সকালে উঠেও তো ঘর গুছাতে হয় সুন্দর করে। এই তো আমি 2 কেজি গরুর মাংস বের করছি। অনেক দিন পরে গরুর মাংসটা বের করলাম, তার জন্যে চিন্তা করলাম যে অল্প অল্প করে রান্না করব। এই যে গরুর মাংস আমরা খাই, এর অল্প একটু খাইলেও আমাদের ওই স্বাদটা বুঝি, আর বেশি খাইলেও আমরা ওই স্বাদটাই বুঝি। বেশি খাইলে হয় কি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আর যদি আমরা একটু হিসেব করে একটু কম কম করে খাই তাহলে কিন্তু আরও কয়েক কয়েক দিন আমরা খেতে পারবো। এই 2 কেজি মাংস আমি এক মাস কিভাবে চলি, এক মাস কিভাবে আমি এই রান্না করব অল্প অল্প করে। মাঝে তো নিরামিষ ডাল, আমাদের অনেক সবজি আছে শীতকালীন, ওইগুলাও রান্না করি। এখনও তো সবজিগুলা তো শেষ হয় নাই, শীতের সবজি অনেক পাওয়া যায় এখনও, অনেক সুন্দর সুন্দর সবজি এখন টাটকাটা বেশি পাওয়া যায়। টমেটো বলো, ফুলকপি বলো, পাতাকপি আর পালং শাক, ওই তো নানান রকমের সবজি আছে। এখান থেকে আমি 5টা ভাগ করছি, 5টা ভাগের থেকে আমি কিছু টুকরা উঠিয়ে রাখলাম ভর্তা বানানোর জন্য। এই তো আমার হয়ে গেল 6টা ভাগ। এই 5টা ভাগ আমি এই আলু দিয়ে রান্না করব। ছেলে যাবে ঢাকা, ঢাকা যাবে, বলল যে একটু মাংস রান্না করে দাও, তার জন্য এখান থেকে আমি 2টা ভাগ রান্না করব আর সবটুকু আমি ভাগ করে রেখে দিব। আর এভাবেই আমি রান্না করি। একদিন যদি রান্না করি তারপরেও একটুখানি করে আলাদা করে রেখে দেই যে ছেলে মেয়েদের পরের দিন আবার দেখাবো। এরকম করে আমাদের খাইতে হয়, যেহেতু মাংসটা আমাদের অনেক কিনতে গেলে অনেক টাকা লাগে আর কি, এই মাংসটা আমাদের কেনা হয় না। আর খাসির মাংসর আশপাশ দিয়েও তো যাইতে পারি না, আমাদের তো এত টাকা পয়সা নাই যে আমরা মাঝে সাঝেই গরুর মাংস কিনে খাবো, খাসির মাংস কিনে খাবো। তার জন্যেই এই ব্যবস্থা করা, ছেলে মেয়েদের মুখে তুলে দেওয়া আর কি। এখানে আমি তো নতুন আলু নিছি, এই কয়টা আলু দিয়ে এই টমেটো দিয়ে আমি একটুখানি গরু মাংস রান্না করব। আসল কথা, সত্যি কথা যে গরু মাংসটা আমার কাছে অনেক ভালো লাগছে খাইতে, অনেক মজা লাগছে। তারপরেও আমি খাইতে পারি না অতটা, খাইলে আমার প্রেশারের সমস্যা হয়ে যায় অনেকটা। বয়সের সাথে সাথে মানুষের অসুখ বিসুখ মানে নানান রকমের সমস্যা দেখা দেয়, সেই জন্য আর কি। এইভাবে আমাদের সংসারটা চালালে অনেকটা সাশ্রয় হয়ে যায়। আর মাসের খরচ থেকেও আমরা টাকা বাঁচাতে পারি। টাকাটা যদি বাঁচানো যায় তাহলে কিন্তু ভবিষ্যতের জন্যে আমরা বাঁচাই। কিন্তু আমরা করি কি, একসাথে অনেক কিছু দেখে কেনাকাটা করে ফেলি, সেই দিকে আর কি খেয়াল রাখতে হবে। কেনাকাটা অনেক করেও কিন্তু কোনো মানে লাভ হয় না। ওইটা আমাদের শোকেসে কিংবা ফ্রিজে এনে রেখে দেই যে যেই দেখো যে মাসের শুরুতে অনেক টাকা বেতন পাইলো, বেতন পেয়ে উঠিয়ে নিয়ে আসলো ফ্রিজে রাখার জন্য। ফ্রিজে মানে মাছ মাংস অনেক কিছু কেনাকাটা করা হইলো, আমাদের চানাচুর বিস্কুট বেশি বেশি করে কেনা হইলো, নুডলস, অনেক ধরনের মিষ্টি আছে, অনেকেই মিষ্টি পছন্দ করে, বেশি করে মিষ্টি কেনা হলো। এরকম আর কি অল্প স্বল্প করে কিনলেই আমাদের ফ্রিজে রেখে খাওয়া আর কি ঠিক না। এটা আর কি আমরা যখন তখন কিনে খেতে পারি, যখন যতটুকু লাগবে, আর কি টাকাটা আমাদের বেঁচে যায়। এই তো আলুগুলো আমি ছিলে নিছি সুন্দর করে, এখনই তো কেটে নিতেছি। এখানে আলু কাটতে যেয়ে চাকুর একটুখানি আমার জাতা লাগছে, মনে হলো যে আঙ্গুলটা মনে হয় কেটে গেল। আর এই তো আমি মশলাটা কষিয়ে নিছি গরু মাংসের জন্যে, সুন্দর করে কষিয়ে নিছি। টমেটো দিয়ে আজকে গরু মাংসটা রান্না করে নিছি, এতটা মজা হয়েছে কি আর বলবো। এখন পর্যন্ত যে যে আপু ভাইয়ারা আমার ভিডিওতে আসো, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দেখে নিও প্লিজ। দেখতে দেখতে হয়তো ভালো লাগবে, ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকতে পারো, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। নতুন আপু ভাইয়াদের বলতেছি। এই তো রান্না টান্না আমার প্রায় কমপ্লিট। আলু দিয়ে আমি গরুর মাংসটা রান্না করা শেষ দিব, তারপরে পালং শাক ভাজি করে নেব। অনেকটা সময় বকবক করলাম, কে কে আমার বকবক এত ভালো লাগে যে আমাকে লাইক দিয়ে দেখে নিবা। <laughs> কি আর বলবো, বলতে বলতে এখন আর কথা খুঁজে পাচ্ছি না, কিছু মনে করো না কেউ। সংসার জীবন অনেকটা ধৈর্য ও অনেকটা ধৈর্য নিয়েই আমাদের চলতে হয়। আমাদের টাকা পয়সা যে আমরা মানে বাঁচাতে পারি, কিন্তু রাখতে পারি কয়জনে? এই ধৈর্যটা যার আছে তারাই সংসার সুন্দরভাবে পরিচালনা করতে পারে, সময় মতো খরচটা বুঝে খরচ করতে পারে। আমরা তো অত খরচ মানে হিসাব করা জানি না, তারপরেও আমি যতটুকু পারি হিসাব করেই চলি। মানে হিসাব করা চলা মানে তো হচ্ছে যে কিপটামো করা না, যেটা আমাদের প্রয়োজন ওইটাই আমরা কেনাকাটা করি। আর বেশি বেশি কেনাকাটা করে দেখানোর মধ্যে কিছু নাই। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।